নমস্কার, শুভ সকাল। আমি ঐন্দ্রিলা, আর ঐন্দ্রিলাস ক্যানভাসের আরও একটা নতুন ব্লগে আপনাদের সকলকে অনেক অনেক welcome. তো আশা করি লাস্ট ব্লগ দেখে আপনারা অনেকেই জানেন যে আমাদের আজ নতুন ফ্ল্যাটে যে গৃহপ্রবেশ রয়েছে, আর সেই রিলেটেড ভিডিওই আমি আজ আপনাদের সাথে শেয়ার করব। আর এই মুহূর্তে আমি এই দেখুন একেবারে পুরো রেডি হয়ে গেছি, আর এটাই হলো আমার টোটাল লুক। আমি এরকম একটা শাড়ি পরেছি, এরকম একটা হালকা একটু সাজগোজ করেছি। আর ভীষণ গরম, একে তো বৈশাখ মাস, তার উপরে প্রচণ্ড বাইরে রোদ উঠেছে। তো ভীষণ ভালো লাগছে যে আজকের এই সুন্দর মুহূর্তটা আপনাদের সকলের সাথে শেয়ার করতে পারছি। আর প্রচণ্ড অক্লান্ত পরিশ্রম করে এক একটা ছোট ছোট কোণা আমরা সাজানোর চেষ্টা করেছি ফ্ল্যাটের। আর এখনও পর্যন্ত বেশ কিছু কাজ বাকি রয়েছে, তবুও একেবারে যেহেতু সবটা গুছিয়ে ওঠা যায় না, অল্প অল্প করেই ধীরে ধীরে আস্তে আস্তে গুছিয়ে উঠবো আমরা। তো চলুন তাহলে আজকের ব্লগটা এখান থেকে শুরু হচ্ছে। আশা করি আজকের এই গৃহপ্রবেশের ব্লগটা আপনাদের সকলে খুব ভালো লাগবে। পরিবার পরিজন আত্মীয় স্বজন সবাইকে নিয়ে আমরা সবাই খুব আনন্দে মেতে উঠব। তো চলুন যা যা হচ্ছে সমস্ত কিছু শেয়ার করব, আপনারা সবাই সাথে থাকুন, দেখতে থাকুন।
সুপারি সুপারি নারায়ণ পূজা বেলপাতা পূজা হয়, যজ্ঞ হয় না, ওটা কালী পূজা।
উঠলে একদম নিচে পড়বে।
ওই সুপারি ওটি থাকা থাকতে হবে না, এমনি পড়ে যাবে। আমি আসছি।
তো তোমরা দেখতেই পেলে পুজো কিন্তু হয়ে গেছে। আর এই যে আমার কপালে যজ্ঞের টিপও চলে এসেছে।
আমার কপালেও আছে।
আর এই মুহূর্তে আমরা দুজনে চলে এসেছি যে অংশটাতে রান্নাবান্নার আয়োজন হচ্ছে সেখানে। আর একে তো বৈশাখ মাস, তার উপরে দুপুরবেলার মানে সমস্ত নিমন্ত্রিত যে সমস্ত অতিথিরা আছে তারা সবাই দুপুরে আসবে। তো বুঝতেই পারছো দুপুরের অ্যারেঞ্জমেন্টে এই বৈশাখ মাসের গরমে মানে একদম তপ্ত দুপুর একদম যাকে বলে, তার মধ্যে মাসিরা কিন্তু অক্লান্ত পরিশ্রম করছে অনেক। এই দেখো এখানে সমস্ত রকমের অ্যারেঞ্জমেন্ট হচ্ছে। আর যেহেতু আজকে নারায়ণ পুজো, সমস্ত অ্যারেঞ্জমেন্টটা ভেজের উপরেই রাখা হয়েছে। আর কি কি মেনুতে রয়েছে সেটা এখনই রিভিল করছি না, সেটা নিয়ে আমি আবার ফিরে আসবো। তো তখন একটুখানি পেশেন্স ধরে রাখতে হবে তোমাদের। তো চলো কি কি অ্যারেঞ্জমেন্ট হচ্ছে সেটা একটা ছোট্ট ঝলক তোমাদেরকে দিয়ে দিই। এখানে সবজিগুলো ভাজা হচ্ছে নাকি এখন সমস্ত?
হুম হুম, হ্যাঁ, পনিরটা আছে।
প্রস্তুতি কেমন চলছে? ভালো প্রস্তুতি চলছে?
এতক্ষণ পর বাড়ি মালিকের দেখা পাওয়া গেছে, আর পুজো হয়ে গেছে, তো পুজোর পরে এখন প্রসাদ খাচ্ছে। তুমি পুজোর সময় ছিলে না, আর তুমি আসল সময় ঠিক চলে আসলা।
না, ছিলাম অঞ্জলি
অঞ্জলির সময় শুধু ছিল। কি খাচ্ছ বলো তো?
প্রসাদ, সিন্নি প্রসাদ।
হুম, আচ্ছা, ওইদিকে দেখে আসলাম রান্না বান্নার প্রিপারেশন ভালোই বেশ, মানে কাজকর্ম করছে ওরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাজকর্ম ভালো করছে।
মাসিরা ভালো কি কি রান্না হচ্ছে?
তো তোমরা এখন বলা যাবে না, ওটা বলে দিয়েছি, সাসপেন্স চলছে ওটা। এই যে এই ঘর থেকে ওই ঘর শুধু দৌড়ে বেড়াচ্ছে।
না, জল খাচ্ছি গরমে।
হ্যাঁ ঠিক, শুধু উৎসব আনন্দের জোয়ারে গা ভাসালে চলবে না, নিজেকে একটু হাইড্রেটও রাখতে হবে। যে গরম পড়েছে, বাপরে বাপ, উফ। তো যাই হোক, পুজো তো হয়ে গেল, আর এখন আমরা আবার যে পরবর্তী যে মানে দুপুরে যে লোকজন আসবে তার জন্য সবাই এখন আবার রেডি হব একটু, আর তার আগে একটু খাওয়া দাওয়া করবো। এই যে আমার পিসি, কি তুমি খেয়েছো না খাওনি?
না না, এখনো খাওয়া হয়নি।
প্রসাদ খাওনি এখনো?
না,
কেমন লাগছে বলো এখানে এসে? ফ্ল্যাট কেমন লাগলো?
ফ্ল্যাট তো খুব ভালো লাগছে।
সাজানোটা এখনো পুরোপুরি হয়নি।
সাজানো এখনো পুরোপুরি হয়নি, তো যত দূর হয়েছে ভালোই লাগছে।
হ্যাঁ আচ্ছা, তুমিও যে এসছো, মানে আমরা যে একসাথে আছি সেটাও খুব ভালো লাগছে আমাদের।
সেটাও সেই।
আমাকে নিচ্ছ না?
মানেটা কি? হ্যাঁ, কেন নেবো না?
বর্তমানে মালদাতে ভ্লগার্স কমিউনিটি তৈরি হয়ে গেছে, আমি চাইছি তুমিও জয়েন করে নাও। তোমার যেহেতু 5K subscriber হয়ে গেছে, 5K না 4K, congratulation.
আচ্ছা, 5K, thank you. Flat কেমন লাগছে বল? ফ্ল্যাট কেমন লাগছে?
অবশ্যই ভালো, এখনো দেখিনি পুরোটা, আগে দেখে আসি।
আচ্ছা দেখ, মামুনি প্রচন্ড ব্যস্ত। আমার জেঠি শাশুড়িকে এখন দেখতে পেয়েছি। কেমন লাগলো ফ্ল্যাট দেখতে? ভালো হয়েছে? এটা আমাদের দুই বোনের ঘর। বসো
বসো জেঠিমা, বসো।
অঙ্কিত, উঠে বস, উঠে বস।
উঠে বসে।
বুঝতেই পারছেন যে আত্মীয় স্বজনরা সমস্ত একে একে এসে উপস্থিত হচ্ছে। আর আজকের যে আয়োজন সেটা দুপুরবেলা রয়েছে। এই যে এতক্ষণ পর পেলাম, কিরে বল কিছু।
অঙ্কিত, এই নে। হাই, নতুন বাড়ি, প্রচন্ড ব্যস্ত, মানুষজনকে টাইম দিতে ব্যস্ত, আর সেরকম কিছু বলার নেই, বলতে পারছি না, আর খুব এক্সাইটেড।
অ্যাকচুয়ালি আজকের এই দিনটা আনার পেছনে আমরা কত খাটনি করেছি সেটা একটু বল আমার ভিউয়ার্সদের।
প্রচন্ড প্রচন্ড খাটনি করেছি। কালকে সকাল 7টা থেকে শুরু করে রাত্রি 11টা পর্যন্ত
প্রচন্ড। কালকে সকাল ও 7টায়, আমি ভোর 4:30টায় ধরেছি, ভোর 4:30টায় ধরে একদম রাত 11:30, 11:30টায় খেলাম না, হ্যাঁ 11:30 পর্যন্ত।
কনস্ট্যান্ট আমরা কাজ করে গেছি। তারপর পুরো ফ্ল্যাট, একদম গোছানো হলো, প্রচন্ড খাটনি হয়েছে, প্রচন্ড খাটনি।
নিজের বাড়ি একটু খাটনি তো করতে হবেই। তো যাই হোক, শেষমেশ এই যে আউটকামটা, এটা বেশ ভালো আসছে, তো ভালো লাগছে, ভীষণ ভীষণ এক্সাইটেড লাগছে। এখানে সমস্ত যারা মানে জেঠু জেঠিমা এরা সবাই এসেছে। কেমন লাগলো ফ্ল্যাট দেখে বলো?
দারুণ হয়েছে তোমার।
এখনো ডেকোরেশন পুরো কমপ্লিট হয়নি।
হলেও
মানে অসুবিধাটা কি হয়, মানে বাবা এখানে, মা এখানে, বোন একদিকে, আমি একদিকে, এটাই অসুবিধে। তো সবাই একসাথে থাকলে একটা অন্যরকম ব্যাপার হয়। তোমার কেমন লাগলো বলো? খুব ভালো লাগলো। কোন রুমটা সব থেকে সুন্দর লাগছে বলো? না ওটা বেশি সুন্দর বলো, ওটা আমাদের দুজনের। হ্যাঁ দেখো দেখো
দেখেছি, এই ঘরটা এখনো দেখিনি।
দেখো তোমরা ভালো, তোমরা আমি ঠিক চিনতে পারলাম না, মানে ওপরে বা নিচে? ও ওপরে তো, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, মানে ওই বাড়ির দোতলা। ও আচ্ছা আচ্ছা,
তোদেরই বাড়ি ভাড়াটে, তুই চিনিস না?
আমি সত্যি, আমার তো কত, আমার বিয়ের অনেকদিন পরে আসে না, ওই জন্য এক বছর হলো না। আচ্ছা আচ্ছা, কাপড় মেলা দেখেছি ছাদে প্রচুর আমি। তোমার কেমন লাগছে? আচ্ছা, বাবা এলো না কেন? কোথায় গেছে বাবা? ও বাড়ি গেছে বাবা, আচ্ছা ঠিক আছে। তো এই মুহূর্তে আমরা দুই বোন মিলে চলে এসেছি আমাদের যে ফ্ল্যাটের যে গ্রাউন্ড ফ্লোর রয়েছে সেখানে। আর এখানে এই দেখো এখন মোটামুটি একটা মতো বাজে। আর এই দেখো এখানে সমস্ত যে ক্যাটারারের যারা ছেলে রয়েছে যারা পরিবেশন করবে, তো তাদের মানে সমস্ত কিছু তারা অ্যারেঞ্জমেন্ট করছে, চেয়ার টেবিলগুলো সাজিয়ে গুছিয়ে রাখছে। আর অবশেষে এতক্ষণে একটুখানি বাবাকে একটু মানে রিলিফের মুখে পাওয়া গেছে। কেন পাওয়া গেছে? কারণ পাশে ভাইকে পেয়ে গেছে সেই জন্য। এই যে সবাই চুপ হয়ে যায় কেন কে জানে, বুঝতে পারি না। তো যাই হোক, তাহলে চলো এবার খাওয়া দাওয়ার প্রিপারেশন ঠিক কতটা চলছে সেটা একটু তোমাদেরকে দেখাই, আর কতদূর মানে সমস্ত কিছু হলো কিনা সেটা একবার আমি নিজেও দেখে আসি। মোটামুটি বেশিরভাগ অ্যারেঞ্জমেন্ট হয়ে গেছে, রান্নাবান্না হয়ে গেছে। আর মেনুতে প্রথমেই যেটা রয়েছে রাধাবল্লভী, সেটাই এখন এখানে বানানোর প্রিপারেশন চলছে। এখানে ভাত, নবরত্ন, এইটা চাটনি, এখানে মুগ ডাল, এখানে একটা মিক্সড নয় এটা পনির, আর ওদিকে চানা মশলা। আর অলরেডি তোমাদেরকে দেখালাম রাধাবল্লভীটা হচ্ছে। আর আরেকটা জিনিস যেটা, সেটা হলো ফ্রাইড রাইসটাও এখনো হচ্ছে। তো এই হলো আজকের মেনু। সমস্ত অ্যারেঞ্জমেন্টের মাঝে যে জিনিসটা খুব বেশি প্রবলেমেটিক বলে মনে হচ্ছে সেটা হলো বাবা আর মাকে কিন্তু একেবারেই একসাথে পাওয়া যাচ্ছে না। তো এখন আরেকবার ওপরে যাই, দেখি বাবা আর মাকে একসাথে খুঁজে পাই কিনা। চলো তাহলে তোমাদেরকেও সাথে নিয়ে যাই। আমাদের কাছে শুনি একটু, কেমন লাগলো বাড়ি?
খুবই সুন্দর, খুবই ভালো, খুব খোলামেলা, খুব ভালো লাগছে।
ডেকোরেশন এখনো হয়নি পুরোপুরি ডেকোরেশন।
এখন সম্পূর্ণ হয়নি, সবাই তো আসেওনি এখন।
হ্যাঁ, তো ওটাই। বাবা একদম ভীষণ ব্যস্ত, দৌড়ো দৌড়ি করতে করতে সারাদিন। এখন কি ফার্স্ট ব্যাচ বসছে নাকি?
হ্যাঁ, ফার্স্ট ব্যাচ বসার জন্য প্রস্তুতি চলছে। আমাকে বলা হলো গ্যাস তাড়াতাড়ি কোথায়, আমি অতি উৎসাহে সব কিছু জোগাড় ব্যস্ত।
আচ্ছা মামুনি, তুমি এত দৌড়োদৌড়ি করে কোথায় যাচ্ছ?
মামুনি নাতি দৌড়াচ্ছে, মামুনি তার পেছন পেছন ছুটছে।
আজকালকার যে কোনো সেলিব্রেশন তো কেক ছাড়া ইনকমপ্লিট। তো এটা হলো আমাদের এই house warming ceremony special cake. ডিজাইনটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে আমাকে লিখে জানাবে। একটু হাততালি হোক।
এটা কি করতে হবে?
না না, খাওয়াও। হ্যাঁ,
কেক কাটলে তো খাওয়াতে তো হবে।
একটু ভালো করে খাওয়াও। ওই যে
না খেলে গালে মাখিয়ে দাও।
কেকটা কি কেকটা বানিয়েছে কে?
বলি আসো।
কেনা?
না না, আমার এক বন্ধু বানিয়ে দিয়েছে আমাকে।
সুগার বেশি খাওয়া না।
সত্যি তো।
আজ সেই দিন যে বহুদিনের ইচ্ছা আজকে আমাদের পূরণ হচ্ছে। তো আমাদের একটা বিরাট স্বপ্ন ছিল আমাদের বাড়ি একটা হবে, সেই বাড়িতে আজ আমরা প্রবেশ করছি। তাই সবাই মিলে একসাথে একটা ছোট্ট পুজো অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা এটা শুরু করলাম। তাই আজ ভীষণ ভালো লাগছে আমাদের। আর কি বলবো, তুই বল।
হ্যাঁ, খুব ভালো লাগছে, আমারও খুব ভালো লাগছে। আমারও ইচ্ছে ছিল এরকম একটা বাড়ি হবে।
হ্যাঁ, আমরা দুই বোন, আমি বড় ও ছোট। আমি থাকি কোচবিহারে, আমার শ্বশুরবাড়ি এখানে, কিন্তু বরের পোস্টিং ওখানে, তাই ওখানে থাকি। ডোনা ব্যস্ত এবং ব্যস্ততার সাথে কাজ করছে।
দাও মা, কোল্ড ড্রিঙ্কস দাও।
এটা আবার কমন করলে, কমন করলে না এগুলো
না, আমাদের মানে সব রকম লোকজন আছে তো একটা দরকার।
এটা দরকার।
হ্যাঁ, লোকজন সব আসছে আর খাওয়া দাওয়া পর্ব ওদিকে চলছে। আর এদিকে এতক্ষণে একটু আমি এই কোল্ড ড্রিঙ্কসটা নিয়েছি। অ্যাকচুয়ালি এতটা গরম লাগছে যে মানে আর কি বলবো, বারান্দায় এসে দাঁড়ালাম আর এসে এখন এই একটুখানি কোল্ড ড্রিঙ্কসটা খাচ্ছি আর খেয়ে এখন একটু জিরোচ্ছি বলা যেতে পারে। আর ভালোই লাগছে, ভালোভাবে কাটছে আজকের দিনটা। আর আশা করছি ভিডিওটা দেখতে তোমাদেরও ভালো লাগছে। বাবাকে এতক্ষণে দেখতে পেলাম। বাবা, খাওয়া হলো? কেমন হয়েছে গো খাবার দাবার? সব ঠিকঠাক ছিল? সব থেকে ভালো লাগলো কোনটা?
কিচ্ছু খেলো না, আমাকে বসতেও দিচ্ছে না, জানো, বাড়ি যাবে।
দুটো সাদা বদল খেয়েছি, সাদা ভাত, ডাল,
এই না কথা বলে আমার বাবাকে ধরেছে বাড়ি যাবে বলে।
ভালো হয়েছে?
আমি এই সমস্ত ঠিকঠাক করে তাড়াহুড়ো করে না, অনেক কাজ করে।
চলো এবার তাহলে শুনে নিই সবার কাছ থেকে যে কেমন হয়েছে রান্না বান্না, সমস্ত অ্যারেঞ্জমেন্ট কেমন হয়েছে এগুলো। চলো তাহলে যাওয়া যাক। কাকু, কেমন হয়েছে সবকিছু?
খুব ভালো হয়েছে।
ভালো লাগছে খেতে? বৃষ্টি কি লাগবে? বৃষ্টি আর কিছু না? এ কি পাতা ফাঁকা কেন?
হ্যাঁ, করে দিলাম।
কি কি লাগবে বলো? আর কি লাগবে আর?
হ্যাঁ, মানে বেস্ট আইটেমটা
আচ্ছা, কেমন হয়েছে রান্না বান্না
খুবই রান্না হয়েছে।
কাকিমা? ভালো হয়েছে? কটা বাজে এখন? 2:30 হবে? বেশি বাজে। এত লেট করলে হবে? এত কাছের লোকজন যদি এত লেট করে আসে। ওপরে চলো, চলো ওপরে।
ওই কিচেনের কম্বিনেশনটা খুব ভালো হয়েছে। হ্যাঁ, খুব সুন্দর,
ভালো হয়েছে রং পুরো, মানে প্রত্যেকটা কিছুর কালার সিলেক্ট করা থেকে শুরু করে সমস্ত কিছু বাবার, বাবার সবটাই বাবা নিজে একা করেছে।
প্রত্যেকটা ভালো হয়েছে আপনার। হ্যাঁ, রুচি হয়েছে। আপনার এই দরজার ব্যাপারে আমাকে এখন অনেকে বলছে, এই দরজাটা খুব অনেকের পছন্দ, বলছে কি করা যাবে এই দরজার এইগুলো, হ্যাঁ, ওই ওই ওপরে হেমলতা ব্যানার্জি ম্যাডাম ওরা সব করবে আপনার মতো, এই ডিজাইনটাই করবে, ওদের খুব পছন্দ হয়েছে।
এই যে মানে দরজার ইয়েগুলো অবশেষে এতক্ষণ পর সুশোভনকে পাওয়া গেছে। একদম পুরো গরমে বেচারা নাজেহাল হয়ে গেছে পুরো। বল কেমন লাগছে? এতক্ষণ পর পেলাম। কোথায় ছিলি তুই?
নিচে দেখাশোনা করছিলাম, সবাই খাওয়া দাওয়া করছিল, ভালো লাগছে।
আচ্ছা, কেমন লাগছে বল? লোকজন খাচ্ছে ঠিকঠাক?
হ্যাঁ, রান্নাও ভালো হয়েছে বললো।
আচ্ছা, খিদে পেয়েছে তোর?
ওভারঅল সব ভালো।
না খেয়ে নিয়েছিস আমাকে ছাড়াই?
না, খিদে পেয়েছে, খাবো।
খাইনি বেচারা। ভালোই যাচ্ছে বল, মানে অ্যারেঞ্জমেন্ট সবকিছু যা ভেবেছিলাম ভালোই হচ্ছে সবকিছু।
হুম। হ্যাঁ, ভালোই।
লোকজন খাচ্ছে দাচ্ছে, প্রশংসা করছে, এটাই তো চাই, তাই না? আর কি চাই? আচ্ছা ঠিক আছে, তো চলো এরপরে ধীরে ধীরে আমরাও আবার খেতে বসবো, খাওয়া দাওয়া করবো, কারণ অনেক বেজে গেছে। আর মানে পেট বলে দিচ্ছে যে খিদে পাচ্ছে এবার, আর খেতে হবে এবার। চলো তাহলে যাওয়া যাক এবার। অবশেষে বসে পড়েছি খেতে। এই যে চলে এসেছে একদম পাতায় গরম গরম রাধা বল্লভী আর তার সঙ্গে চানা মশলা। এবার একটু খেয়ে দেখি, টেস্ট করে দেখি কেমন হয়েছে রান্না বান্না সব। বেশ ভালো হয়েছে। তোর কেমন লাগছে খেতে? মা, আমি, সুশোভন তিনজন মিলেই বসে পড়েছি খেতে। আর এই রাধা বল্লভী খেতে খেতেই চলে এসেছে এখন ফ্রাইড রাইস। তো তাহলে খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার আমি তোমাদের সাথে কথা বলছি।
সবাই মিলে নাকি খুবই দেখা হলো, সত্যিই খুব ভালো লাগলো, বেশ ভালো।
তুমি স্যাটিসফাইড রান্নাগুলো খেয়ে?
হ্যাঁ হ্যাঁ, আমি স্যাটিসফাইড, রান্না ভালো করেছে মাসি।
আচ্ছা সোনা, ও মা, ও তোমার পাতাটা তো সব থেকে সুন্দর, সব খাওয়া শেষ তোমার। দেখি একটু। ভালো লাগলো সবকিছু? রান্না বান্না ভালো হয়েছে? ফ্ল্যাট কেমন লাগলো?
মানে আমি তো অন্য ফ্ল্যাট দেখে মানে তোমার ফ্ল্যাট দেখে আমার আনন্দ লাগছে। নতুন জিনিস মানেই মানে একটা আনন্দ,
হ্যাঁ, একটা নতুন জিনিস হলে আনন্দ হয়। মানে শেষমেশ আজকের দিনটা মানে পার হলো, বেশ ভালোভাবে পার হলো ওটাই। মানে আমাদের সবার খুব টেনশন ছিল গরমটা নিয়ে, স্পেশালি টেনশন ছিল এত গরমের মধ্যে।
তাও ভালো না বৃষ্টি না হলে সব একটা ভালো লাগে, বৃষ্টি হলে গরম ভালো, বৃষ্টি হলে কেউ ধর আসতে পারবে না, সেটা আরো বাজে হবে।
হ্যাঁ তা ঠিক, হুম হুম হুম, ঠিক, এটা ঠিক।
তাও গরম হলে ঠিক আছে চলে যাবে। খুব ভালো হয়েছে ফ্ল্যাটটা, তো খুবই সুন্দর, সত্যিই খোলা।
হ্যাঁ খোলামেলা একদম, সবাই বলছে ওই কথাটা, খোলামেলা। তো দেখতে দেখতে কিভাবে আজকের এই সুন্দর দিনটা পার হয়ে গেল বুঝতেই পারলাম না। আর সারা দিন এত লোকজন, এত হই হুল্লোড়, সমস্ত কিছুর পর এখন ভীষণ টায়ার্ড লাগছে একদম।
আর আশা করি আজকের এই গৃহপ্রবেশের যে সুন্দর ব্লগটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের সকলে খুব ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে তোমরা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, that is must. তাহলেই কিন্তু এরকম আরও অনেক সুন্দর সুন্দর ব্লগ আমি তোমাদের জন্য নিয়ে আসতে পারবো। তাহলে চলো, খুব তাড়াতাড়ি দেখা হবে আরও একটা নতুন ব্লগ নিয়ে। আর একটা জিনিস যেটা আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব সেটা হলো, কয়েকদিন পর থেকেই প্রচুর ইন্টারেস্টিং ব্লগ কিন্তু আমার চ্যানেলে আসতে চলেছে, কারণ খুব তাড়াতাড়ি বাড়িতে একটা শুভ অনুষ্ঠান হতে চলেছে। তো সেটা কি সেটা এখনই রিভিল করছি না, সেটা নিয়ে আমি একটা নেক্সট ব্লগ নিয়ে আসবো। তো ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।